فلا بقول كاهن قليلا ما تذكرون تنزيل من رب العالمين ولو تقول علينا بعض العقارب لأخذنا منه باليمين ثم لقطعنا منه الوتين ফমামিনকুম মিন আহাদি عنه حاجزين জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন একজন ভাই কমেন্ট করছে যে কোথা থেকে দেখছেন কোথা থেকে দেখছেন ভাই আমি দেখছি মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদ তো যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হো যারা কমেন্ট কর লাইভে যুক্ত আছো ওরা ধরা কমেন্ট করো ওরা কমেন্ট করো যারা লাইভে যুক্ত আছো ওরা কমেন্ট করো আমি লাইভে নতুন লাইভে না নতুন হলে কোনো সমস্যা নেই সকলে তোমাকে বন্ধ করে নেবে তো তুমি কমেন্ট করতে থাকো جرا اكو لايفه يكت هوني لايفه يكت هو اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاكب كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق مما إن دافق يخرج من بين الصلب والترائب إنه على رجيه لقادر يوم تبل السرائر فما له من قوة ولا ناصر والسماء ذات الرجي والأرض ذات الصد إنه لقول فصل وما هو بالهزل

আর ভাই কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করুন এবং কালকের মতো আজকেও যারা লাইভে যুক্ত হবে কমেন্ট করবে তাদের জন্য সাপোর্ট আছে যারা লাইভটি দেখবেন কমেন্ট করবেন যাদের সাপোর্ট প্রয়োজন কমেন্ট করো ভাই কোনো সমস্যা নেই সাপোর্ট প্রয়োজন কমেন্ট করো আর মুজাহিদুল তুমি যদি থাকো লাইভে থাকো তুমি লাইভে যুক্ত হয়ে যাও মুজাহিদুল মুজাহিদুল তুমি লাইভ করছিলে আর একটু আগে তোমার লাইভে গিয়েছিলাম তোমার প্রায় সাড়ে চার হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে আর রুবেল ভাই রুবেল তুমি যদি লাইভে থাকো কমেন্ট করো আর যে যারা লাইভটি দেখছেন লাইভটিতে যুক্ত আছেন কমেন্ট করুন আর কেউ যদি ইউটিউব চ্যানেলে ভিডিও বানায় তাহলে কমেন্ট করো তাদেরকে সকলকে যাদের যাদের সাপোর্ট প্রয়োজন সকলেই কমেন্ট করো সকলের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে সকলেই কমেন্ট করো আর তোমাদেরকে সাপোর্টের জন্য আমরা লাইভে এসেছি সাকিবুল তুমি যদি লাইভে থাকো কমেন্ট করো সাকিবুল ভাই তুমি যদি লাইভে থাকো কমেন্ট করো যারা যারা লাইভে দেখটি লাইভটি দেখছেন কমেন্ট করবেন হ্যালো ভাই যারা যারা লাইভটিতে যুক্ত আছেন কমেন্ট করুন এবং তোমরা যদি ইউটিউবে ভিডিও বানাও তাহলে কমেন্ট করো তোমাদেরকে সাপোর্ট করা হবে যথেষ্ট তো আমরা কিছু আলোচনা করা যাক এবং তার মাঝে মাঝে আপনাদের কমেন্টের রিপ্লাই দেব তো আমরা যেহেতু মানুষ শুধু মানুষ হিসেবে পৃথিবীতে চলাচল করতে গেলে পৃথিবীতে বেঁচে থাকতে গেলে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে এবং শিক্ষা অর্জন করার সম্পর্কে আলী বলছেন যে মুসলিম অর্থাৎ প্রত্যেক মুসলিম নর এবং নারী পুরুষ এবং মহিলা উভয়কে পুরুষ এবং মহিলা উভয়কে শিক্ষা অর্জন করতে হবে অত্র হাদিসে রসুল সাল আলি পুরুষ এবং মহিলা অর্থাৎ নর এবং নারী উভয়কে শিক্ষা অর্জন করার জন্য উৎসাহ করেছে অপরদিকে একজন আরবি কবি তিনি মুসলমানদেরকে শিক্ষার প্রতি উৎসাহ দিতে গিয়ে বলেন ইসাল জামাল বিআসওয়াবিন তুযাইয়িনুনা জে জামাল জামালুল ইলমি ওয়াল আদাবি লেসেলিয়া তি মুল্লা দিয়ে কদমায়তাওলিদু ইন্ডালিয়া তি মায়া আরবি কবি বলছেন যে শুধুমাত্র সুন্দর পোশাকে সৌন্দর্যতা পাওয়া যায় না অর্থাৎ মূল সৌন্দর্য হচ্ছে একজন মানুষের চরিত্র একজন মানুষের আখলা একজন মানুষের ব্যবহারে এবং শিক্ষা অর্জন করা অতটা প্রয়োজন যতটা প্রয়োজন একজন মানুষের পিপাসিত দূর করা পিপাসা দূর করা একজন মানুষের ক্ষুধা নিবারণ করা এবং একজন অসুস্থ ব্যক্তিকে যেভাবে চিকিৎসা করা হয় তো ভাই আবার বলছি যারা লাইভে যুক্ত আছে কমেন্ট করো তোমাদের রিপ্লাই দেওয়া হবে কমেন্টে এবং তোমাদেরকে সাপোর্ট করা হবে যারা কমেন্ট করছো ভাই সাপোর্ট করা হবে তো ইসলামের শিক্ষা অর্জন করা অতটা প্রয়োজন যতটা প্রয়োজন একজন ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা দূর করা একজন পিপাসিত ব্যক্তির পিপাসা দূর করা এবং একজন অসুস্থ ব্যক্তিকে যেভাবে চিকিৎসা করা হয় কেননা এই শিক্ষা এমন একটি অস্ত্র যার মাধ্যমে একজন চরিত্রহীন ব্যক্তি যার চরিত্র খারাপ যার আচার ব্যবহার খারাপ একজন চরিত্রহীন ব্যক্তি শিক্ষার মাধ্যমে চরিত্রবান হতে পারে আমাদের এ কথা জানা আছে যে আল্লাহ সুহান তারা যখন রসুল সাল্লিহ্লামের উপর কোরআন অবতীর্ণ করেন তখন তিনি ইসলামের মূল স্তম্ভ যে পাঁচটি স্তম্ভ রয়েছে নামাজ রোজা হজ জাকাত ক্যালিমা এ সকল ইবাদতের কথা না বলে তিনি বলেন ইকরা শিখ পড়ো বিসমের রব্দি কাল্লাজি খলাক তোমার প্রতি পালকের নামে যিনি সৃষ্টি করেছেন খলাক যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত হতে আকরম এবং পড়ো তোমার প্রভু নামে যিনি বড়ই অনুগ্রহশীল বড়ই দয়াশীল করব্বাল আকরম আল্লাজি আল্লাহিল কলম যিনি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছেন আল্লাহ আলম আলম শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না শুধু তাই নয় মহান রবুল আলামিন শিক্ষার গুরুত্ব মাহাত্ম বোঝাতে গিয়ে অনেক কথা বলেছে তো এখনও যারা লাইভে যুক্ত হনি লাইভটি আজকে এখান থেকে আমার বিশেষ কাজের জন্য আজকে দুঃখিত এখানে লাইভটি শেষ করতে হচ্ছে আসসালামু আলাইকুম